Just looking like a brow, সত্যি অসাধারণ। সাইজ কি সুন্দর, জাস্ট অসাধারণ। মাছের ডাকে কিন্তু এই মাছ ক্যাঁক ক্যাঁক করে। এখানে কিছু শিঙি মাছের মেল আছে, কিছু ফিমেল আছে, দেখতে পাচ্ছেন সাইজ, নিচে দেখতে পাচ্ছেন পেটে ডিম। আপনাদের হয়তো চেষ্টা করলে ভালো হতো। আর সাদা মাগুর, অ্যালবিনো মাগুর যেটা, সেটাও রাখা আছে পাঁচ পিস। বাকি আমরা দেখিয়েছিলাম আমার অ্যালবিনো মাগুর সব পুকুরে শিফট করে দিচ্ছি আমি। তো এই হচ্ছে মাছ। এখন আমার একটা চেম্বার বাকি আছে, সেই চেম্বারে একটু আমি আপনাদের দেখাবো। আর এখানে আপনারা দেখছেন কিছু ইট দেওয়া আছে, কারণ চেম্বারের মধ্যে কিছু লোকাবার জায়গা করতে হবে আপনাকে, মাছের ঘর যাকে বলা হয়। এটা যদি করতে পারেন তাহলে খুব ভালো হয়, তাহলে অনেক কিছু ভালো হয়। তো যাই হোক, এই দেখেন আমার মেল মাছ, শিঙি মাছের মেল, আর এই হচ্ছে ফিমেল। মেলের থেকে ফিমেল দেখুন, মেল আছে এই পনেরো কুড়ি গ্রাম তিরিশ গ্রাম মেল, আর ফিমেল আছে এই যে ফিমেলগুলো দেখছেন এইগুলো প্রায় দুশো গ্রাম, কোনো কোনোটা আড়াইশো গ্রাম, কোনোটা একশো গ্রাম, ঠিক আছে? মানে একশো গ্রামের নিচে আমার ফিমেল মাছ নেই এতে। তো কই মাছে দেখতে পাচ্ছেন, কই মাছে কিছু আছে। আমি এই পুরো মাছটাকে আমার এই যে সাইডের যে চেম্বারটা যে আছে, এই যে সাইডের যে চেম্বারটা, এই চেম্বারটাতে আমি এখানে শিফট করব মাছগুলোকে। সাইডের চেম্বারে আমি শিফট করব। এখানে এখানে আমার যে কই, শিঙি এবং মাগুর আছে সেটা আপনাদের দেখাবো এই জলটা ছেড়ে। আচ্ছা, আপনাদের আরেকটা কথা বলে দিই, এখানে অনেকগুলো কথা ইম্পর্টেন্ট ভেরি ভেরি পুরো ভিডিওতে আমি বললাম যাতে আপনাদের সুবিধা হয়। এখানে যে শিঙি মাছগুলো দেখছেন এটা আলাদা চেম্বারে আছে, আর আমার যে আউটলাইনে জল বার করা হচ্ছে এই চেম্বারে, এর কিন্তু এই দেখেন জলের স্রোত আসছে, এরও কিন্তু জল খারাপ হয়ে গেছে অনেক, এতে কিন্তু মাটি নাই, মাটি দেয়া নেই এতে, এরেও এতেও কিন্তু শিঙি মাগুর আছে। এই চেম্বারে কিন্তু মাছ আছে, ওই চেম্বারেও মাছ আছে। দুটো চেম্বারে মাছ থাকাকালীন আমি জলের মধ্যে মাছ দিতে পারবো না, দুটো জলকেই বার করতে হবে। দুটো জলকে বার করে শুকনো মানে বার করে দিয়ে তারপরে যদি ফিমেল মাছ যদি থাকে, আমার যেমন এখানে শুধু ফিমেল মাছ আছে, মানে মেল মাছ একটাও শিঙি মাছের মেল নেই, তো আমি এখানে কি কি দেবো, এখানে অনলি ফিমেল মাছটাই দেবো, মেল মাছ কিন্তু একটাও আমি দেবো না। কিন্তু মেল মাছ দিলেই কিন্তু মারামারি করবে। তো আমি মেল মাছটা কি করব, আমার এই pabda ট্যাঙ্কেতে আমি শিফট করে দেবো। দেখুন আমার pabda, দেখুন খুব সুন্দর সাইজ, প্রায় চার ইঞ্চি পাঁচ ইঞ্চি পাঁচ ইঞ্চি কাছাকাছি মাছ আছে, সব সব পাঁচ ইঞ্চি হয়ে গেছে। এতে আমার বেশি বেশি হলে, খুব বেশি বেশি হলে দেড় হাজার পিস মাছ আছে আপাততভাবে, কারণ আমি ছেড়েছিলাম দু হাজার, মর্টালিটি হয়ে গেছিলো, কারণ ইলেকট্রিক ছিল না, তার জন্য কিন্তু মর্টালিটি হয়েছিল। pabda মাছ চেম্বারে, pabda বা ট্যাংরা মাছ চেম্বারে কালচার করার আগে অবশ্যই কিন্তু ইলেকট্রিসিটিটা কিন্তু ভেরি মাস্ট, মানে লাগবেই। অক্সিজেন ফল হতে দিলে হবে না কোনো মতে। আর জলকে নষ্ট হয়ে গেলে জল অবশ্যই চেঞ্জ করতে হবে হার হালতে, আপনাকে করতেই হবে, এটা বাধ্যতামূলক। তো যাই হোক, আমার এই চেম্বারে মাছগুলো এখন ছটফট করছে, দেখতে পাচ্ছেন। একটু বাছাই করে নিই, ঠিক আছে? বাছাই করে নিয়ে আপনাদের দেখাবো ওয়েটটা কীরকম এসছে। দেখুন যে সাইজগুলো বড় আছে সেগুলো আপনাদের দেখাচ্ছি, মানে ফিমেলগুলো। এই যে হচ্ছে ফিমেল, জিরো করা আছে অলরেডি, বেরিয়ে গেল, ব্যাড লাক। দেখুন একশো দশ গ্রাম ফিমেল, মানে ছোটো চেম্বারে যেগুলো রাখা ছিল আমার। ফিমেল মাছ, ফিমেল মাছ একশো সাতান্ন আটান্ন গ্রাম ফিমেল মাছ আমি সব এখানে রেখে দিচ্ছি, আমার জল রাখা আছে যেহেতু। আর ফিমেল মাছ আপনাদের বলেছি ছোট বড় সবই আছে এইখানটা করে, একশো গ্রাম ফিমেল মাছ। ডিম দেখতে পাচ্ছেন, পেটে ফুল ডিম ভরপুর, দাগটাও খুব সুন্দর। আচ্ছা, আর ফিমেল মাছ দেখুন কালার বলুন, সেটা ডিপেন্ড করে অনেক কিছুর ওপর মাছের কালার। এটা হচ্ছে মেল মাছ, এর বডি ওয়েটটাও দেখে নিন, আঠেরো গ্রাম। তো মেল ফিমেল আছে, আমাকে বাছতে হবে। আমার যে মেলগুলো বাছা হয়ে গেছে, ওই মেলগুলো আমি যে চেম্বার থেকে তুলেছিলাম সেই চেম্বারেই ফেলবো, কিন্তু ফিমেলগুলো ফেলবো না, শুধু মেলগুলো। এই চেম্বারে যেটা ছিল এই চেম্বারের মধ্যেই আমি ছেড়ে দেবো একসাথে, শুধু মেলগুলো দিলাম, শুধু মেলগুলো থাকবে। ফিমেলগুলো কিন্তু আমি আমার সাইড চেম্বারে যেটা আছে আপনাদের দেখিয়ে দিই। এবারে এই জলটা একটু ছাড়বো, এখন একটু জল আছে, জলটা ছেড়ে দিই, তারপর আপনাদের মাছ ধরে দেখাচ্ছি। তো আপনাদের এবার একটু দেখিয়ে দিই আমার শিঙি মাগুর দুটার। এটা হচ্ছে মাগুর, আপনারা দেখতে পাচ্ছেন এটা মাগুর মাছ, এখানে মাগুর আছে। হয়তো দূর থেকে লাগিয়ে ছোট, কিন্তু আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন কিরকম সাইজের আছে।
এটা হচ্ছে শিঙি মাছ, এটা হচ্ছে শিঙি, মাগুর আর কই। আচ্ছা, কই আর শিঙি আর মাগুর তিনটেই আপনাদের তুলে দেখাবো কিরম কি সাইজ আছে না আছে। চলুন তোলা যাক। শক্তি দেখতে পাচ্ছেন, আমি কিভাবে তুলবো চিন্তা করছি। আর ঢুকে যাবে বা ঢুকে যা। একটা শিঙি তুললাম, একটা মাগুর তুলবো। কালার দেখতে পাচ্ছেন, ওইটা অন্ধকারে ছিল বলে, টর্চ মেরেছিল বলে কালারগুলো এরকম লাগে। শিঙি মাছের, হ্যাঁ শিঙি মাছের বলতে পারেন কালারটা একটু সাদা আছে। তোমার তো এগুলো বিক্রি করার জন্য না, এখানে কোনো মাটিও দেখতে পাচ্ছেন নেই, কারণ এটা কালচারের জন্য নয়, এটা শুধুমাত্র স্টক আমার বুডার। দেখুন অনেকেই বলে দেশি মাগুরের গায়ে ছোপ থাকলে নাকি সেটা হাইব্রিড হয়। এটা কালারটা দেখতে পাচ্ছেন, এবং গায়ে কিন্তু দেখেন দাঁড়া দাঁড়া দাগ আছে এখনো, এটা থাকে। অনেকে অনেক রকম বলে, জানি না কারটা কত কতটা সৎ। আমার যতটুকু মনে হয়েছে আপনারা কালার দেখে বুঝতে পারছেন। এটা চেম্বারে কন্টিনিউ কিন্তু আছে, বিগত প্রায় মাস তিনেক ধরে আমার এই চেম্বারে রাখা আছে। এইটা ওই মাগুরটা আমার পুকুরের মাগুর, যেটা ছেড়েছিলাম আগের বারে, আসছে না আমাকে, লাফিয়ে পালাচ্ছে। আর বাদ দিয়েই ধরতে হবে হাতে করে। নড়াটা বন্ধ করছে না একদম, ধরতে পারা যাচ্ছে না, প্রচুর প্রচুর স্লিপ। একটা শিঙি, একটা মাগুর, একটা কই অলরেডি আমি ধরে নিয়েছি। এবার আমি, আচ্ছা আপনারা দেখছেন এগুলো কি? এগুলো হচ্ছে থাকার ঘর। আপনারা যত চেম্বারে করতে পারবেন থাকার ঘর, তত আপনার মাছও থাকবে খুব ভালো এবং হেলদি। থাকার ঘরটা কিন্তু অবশ্যই করবেন। এগুলো আমি সচরাচর দেখাই না, আজকে জল বার করেছি বলে দেখানো হচ্ছে। শিঙি মাছ, মাগুর মাছের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন আমার কিন্তু থাকার ঘর করাই আছে কিন্তু। আর শিঙি মাছের কাঁটাটা দেখুন জিরো জিরো করা আছে। আমি মাছটা মাছটা তুলে ওয়েট করার চেষ্টা করব। প্রথমে কইটাই ওয়েট করি। দেখতে পাচ্ছেন কই, এটা হচ্ছে ভিয়েতনাম কই।
তিনশো পনেরো গ্রাম, ষোলো গ্রাম, তিনশো ষোলো গ্রামের কই। জাস্ট সাইজটা দেখুন, আমার হাতে মানে তোলাটা প্রচুর চাপ ব্যাপার, কিন্তু তবুও সাইজটা আপনাদের দেখানোর চেষ্টা করছি যে কত বড় কইয়ের বুডার আমার মানে কালেকশান করে রেখেছি অলরেডি, আমার নিজস্ব এগুলো অনেক দিন ধরে। এইটা প্রায় হয়ে গেল দু বছর হয়ে গেল এই মাছটা আমার রাখা আছে, বাচ্চা প্রতি বছর তুলে আমার ছাড়া হয়। তো দেখতে পাচ্ছেন তাও আর একটু বাড়বে। তো যাই হোক, এই সাইজ আছে বুডারের। তো এটাকে আমি চেম্বারে কিন্তু ছেড়ে দেব। আচ্ছা, এবারে আসি মাগুরটা। এটা হচ্ছে মাগুর, কালার দেখুন খুব সুন্দর কালার, এবং ওয়েটটা যদি না বেশি নড়ে তাহলে ওয়েটটা খুব ভালো পাওয়া যাবে। দুশো পঁচাত্তর গ্রাম, মানে আড়াইশো গ্রাম হয়ে গেছে অলরেডি। এইটাকে আমি একটু ছেড়ে দিই, আর একবার দেখিয়ে দিই আপনাদের। দুশো পঁচাত্তর, সেভেন্টি ফাইভ, সেভেন্টি সিক্স। এই দেখুন মাগুরটা আমি কিন্তু ছেড়ে দিচ্ছি আমার চেম্বারে। এবারে আসছি শিঙিটা লাস্ট, এটা আমি হাতে করে ধরবো না, কারণ এ একবার যদি মেরে দেয় কাঁটা তাহলে আমাকে অলরেডি আজ সারাদিন হয়তো শুয়ে থাকতে হতে পারে। কারণ এই যা সাইজ, এই যা বডি ওয়েট, মানে পাগল করে দেওয়ার মতো। আপনারা জাস্ট দেখুন, সাড়ে তিনশো গ্রামের ওপর, তিনশো সাতষট্টি গ্রাম একটা শিঙি মাছ। তাহলে আপনারা বুঝতে পারছেন মাছটা দেখুন খালি, আমার এক হাতের এক হাত মাছ, পেটটা ফুলিয়ে রেখেছে দেখুন, খালি ডিমে ভর্তি লোড একদম। Just looking like a brow, সত্যি অসাধারণ। সাইজ কি সুন্দর, জাস্ট অসাধারণ। মাছের ডাকে কিন্তু মাছ ক্যাঁক ক্যাঁক করে। আচ্ছা, আমার হালকা জল ভরা হয়েছে, যেহেতু জলটা বার করেছিলাম সেহেতু আমি কি করব, আমার যে ওই চেম্বারের বুডারগুলো যেগুলো ধরা ছিল, যেটা আমি এতে রাখলাম দেখতে পাচ্ছেন, এই বুডার মাছগুলো সব আমি মানে বুডার বলতে আমার হচ্ছে মেল ফিমেলগুলো, অনলি ফিমেল আছে এখানে। এই ফিমেলগুলো আমি কিন্তু ওই চেম্বারে ছেড়ে দেবো, কারণ এতে মেল দিলেই কিন্তু মারামারি করবে, যাকে বলা হয় ফাঙ্গাস এসে যাবে। তো আমি সেটা না করে আমি কিন্তু শুধু ফিমেলগুলোই ছাড়ছি। আপনারাও করতে পারেন, মেল ফিমেল আলাদা করে রাখবেন তাহলে মাছ ঠিক থাকবে, মেল ফিমেল একসাথে রাখলে আপনার মাছ কিন্তু সমস্যা হয়ে যাবে। তো যাই হোক, আমি এখন মাছটা ছেড়ে দিই। আমার মাছ সব বার করে ফেলেছি, জল প্রায় শেষের দিকে।
আর হালকা সামান্য জল আছে, জাস্ট নোংরাটা আছে আমার চেম্বারে। pabda মাছ দেখতে পাবেন আপনাদের। নোংরাটাকে একটু পরিষ্কার করে দিচ্ছি, যাতে গুলিয়ে দিচ্ছি যাতে বেরিয়ে যায়। একটাও থাকবে না। দেখুন সাইজ ধরে নিয়েছি, যেটা বলেছিলাম আপনাদের পাঁচ ইঞ্চি সাইজ। দেখুন পাঁচ ইঞ্চি সাইজের মাছ হয়ে গেছে অলরেডি আমার pabda। আর কিছু চার ইঞ্চিও আছে, না থাকার কিছু নেই। পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি, সাত ইঞ্চি, সাত ইঞ্চিটা নেই, পাঁচ থেকে ছয় ইঞ্চি, চার থেকে ছয় ইঞ্চি মাছের হয় সাইজ হবে। আপনারা দেখছেন এখানে গুগলি রেখে দিয়েছি, গুগলি। তো অনেকদিন পর ভিডিও করলাম এবং ভিডিও আসবে আপনাদের সবসময়, প্রায় একটু সমস্যার মধ্যে ছিলাম। তো ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আর কোনো কালচারে যদি সমস্যা হয়, কোন মাছ কী কালচার করতে পারবেন বা কী কী করবেন, চেষ্টা করবেন চেম্বার এবং পুকুর দুটোতেই মাছের চাষ করা। কারণ চেম্বার থাকলে আমাদের কি সুবিধা থাকে, যেমন বর্ষাকালে অনেক সময় যেমন আমার মাছ ভেসে গেল, অনেক মাছ নষ্ট হয়ে গেল, চলে গেল। আমি যদি চেম্বারে যেমন এই pabda টা যদি আমি পুকুরে ছাড়তাম, তাহলে আমি pabda টা আজ আমি পেতাম না। আর এই pabda টা পেলাম শুধুমাত্র আমার চেম্বারে আছে বলে, তাহলে এই মাছটা আমার নষ্ট হলো না, বেরিয়ে গেল না, তাহলে এই মাছটা আমার সেফ হয়ে গেল। তো আমি যদি চেম্বারে যদি মাছ যদি রেখে দিতাম যেগুলো আমার চলে গেছে, তাহলে নিশ্চয়ই হয়তো আমার মাছগুলো নষ্ট হতো না বা আমার মাছগুলো বেরিয়ে যেত না। আমার অলরেডি পুকুরে মাছ ঢুকতো, যে ঢুকবে কিছু ঢুকবে বর্ষাতে, সেইগুলো আলাদা বিষয়, কিন্তু আমার মাছটা আমার হতো না। তো যাই হোক, এইভাবে মাছ চাষ করুন এবং পুকুর চেম্বার দুটোতেই করুন, দুটোই রাখবেন, অবশ্যই রাখবেন। কম খরচার মধ্যে চেম্বার বানাবেন যাতে আপনাদের সুবিধা হয় কালচারের ক্ষেত্রে বা প্রফিটের ক্ষেত্রে। আর যতটা পারবেন চেষ্টা করবেন চিংড়ি মাছ হলে বা মাগুর মাছ বা koi fish হলে মাটি দিয়ে কালচার করা। আর যদি pabda হোক বা ট্যাংরা হোক তাহলে ফ্রেশ জলে করবেন, এবং জল কিন্তু সবসময় ফ্রেশ রাখার চেষ্টা করবেন, নাহলে কিন্তু মাছের একটু সমস্যা হয়ে যাবে বা অক্সিজেন ফল্ট হবে। আর অক্সিজেন ফল্ট হয়ে গেলে আপনার মাছ নষ্ট হয়ে যাবে। আর মাটি যদি থাকে, মাটি নিশ্চয়ই আপনারা মেনটেন করাটা প্রচুর চাপ হয়ে যাবে চেম্বারে। তো সেক্ষেত্রে কী হবে, মাটি দেবেন না, মাটিটা নষ্ট হয়ে গেলে আপনার অ্যামোনিয়া গ্যাস তৈরি হয়ে যাবে, সেখানেও আপনার মাছের মর্টালিটির হার বাড়বে। তো সেইটা না করে আপনি ফ্রেশ জলে এতে pabda ট্যাংরা অবশ্যই করুন, অবশ্যই প্রফিট করতে পারবেন। আর শিঙি মাছ মাগুর মাছের ক্ষেত্রে যেটা দেখালাম আপনাকে, আমার সাইড চেম্বার দেখতে পাচ্ছেন খেলা করছে, আমি শিঙি মাছগুলো ছেড়ে দিয়েছি, কারণ জল কমিয়ে মাছ ছাড়াটা দরকার আছে। আর ঘর দেখতে পাচ্ছেন, এদের জন্য ঘর, এই দেখুন কই মাছ যাচ্ছে যেন বাঘের বাচ্চা, কি বলবো আর। এই হচ্ছে আমার মাছ, দেখতে পাচ্ছেন। আমার কিছু ওই কইগুলো ছেড়ে দিয়েছি, থাকুক এবার একসাথে এরা। এবার জল ভর্তি করছি, জানেন আপনারা পুকুরের জল এখন বর্ষার জল ফ্রেশ আছে, তার জন্য কোনো সমস্যা হচ্ছে না, ওই জন্য ফ্রেশ জলই করছি। তো চলুন, ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, যেগুলো সমস্যা আসবে অবশ্যই জানাবেন আপনারা, এই মাছের কি সমস্যা এসছে না আসছে। ওকে।